হ্যাঁ, লিথিয়াম ব্যাটারি হোম সার্ভিস দিচ্ছে এবং স্ট্যান্ডে স্ট্যান্ডে সার্ভিস কিন্তু আজকের দিনে পেয়ে যাচ্ছ তুমি। মানে এই স্ট্যান্ডে স্ট্যান্ডে সার্ভিস দেওয়ার মানেটা কি? বছরে 18,000 টাকা কিন্তু সেভ করার একটা সুযোগ তোমার।
এটা থাকছে 48 ভোল্ট 105 এম্পিয়ার।
48 ভোল্ট 105। দামের দিক দিয়ে কি কম বেশি কোনো ব্যাপার আছে কি? লিড অ্যাসিড ব্যাটারিতে, যেটা জল ব্যাটারিতে আমরা কিন্তু অনেক রকম সমস্যা পাই। আমি কোনো শোরুমে নেই বন্ধুরা, হ্যাঁ ঠিকই দেখছো, আমার চারিপাশে দেখতে পাচ্ছ প্রচুর e rickshaw, যেটা আমরা সাধারণ ভাষায় বলে থাকি টোটো। তবে আজকে আমি এখানে কেন, অবশ্যই তোমরা টাইটেল এবং থাম্বনেল তোমরা দেখেই নিয়েছো যে আজকে আমি কেন এখানে। তবে আমি আজকে আছি হাওড়া হারুয়া স্টেশনে, যেটা হচ্ছে এটা কোথার মধ্যে পড়ছে?
হারোয়া, উত্তর 24 পরগনা।
বসিরহাটের মধ্যে পড়ছে।
হ্যাঁ, পশ্চিম বর্ধমান।
বসিরহাটের মধ্যে কিন্তু আমি আছি এখন। তো কেন আছি অবশ্যই তোমাদেরকে জানাবো। এবং যারা এখন এই সময় লিথিয়াম ব্যাটারি নিয়ে ভাবছিলে, হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছ, আমি কিন্তু লিথিয়াম ব্যাটারি, হ্যাঁ লিথিয়াম ব্যাটারি হোম সার্ভিস দিচ্ছে এবং স্ট্যান্ডে স্ট্যান্ডে সার্ভিস কিন্তু আজকের দিনে পেয়ে যাচ্ছ। তো তুমি কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। তোমার স্ট্যান্ডে যদি কেউ লিথিয়াম লাগায় অবশ্যই এই ভিডিওতে শুরু থেকে শেষ অবধি থাকো, তাহলে কিন্তু পুরোটাই জানতে পারবে। এবং যারা ভাবছিলে লিথিয়াম কেন লাগাবো, হ্যাঁ ভাবছিলে অনেকেই যে লিথিয়াম আমি কেন লাগাবো, তবে আজকে আমার সাথে আছে অনেক অনেক দেখতে পাচ্ছ সবাই কিন্তু e rickshaw ড্রাইভার, যেটা আমরা টোটো ড্রাইভার বলে থাকি, টোটো ড্রাইভার, এদের থেকেও আমি জানবার চেষ্টা করবো। তার আগে দেখে নিই এই ব্যাটারিটা সার্ভিস কে দিচ্ছে। দাদা কেমন আছো বলো?
হ্যাঁ, ভালো আছে।
ভালো আছো তো? আজকে হঠাৎ আমাকে বসিরহাটে ডাকার কারণ কি?
আজকে বসে থাকার কারণ হচ্ছে যে এটা আমার দীর্ঘদিনের পরিচিত একটা স্ট্যান্ড।
আচ্ছা
আমি এখানে বহু বছর ধরে লিড অ্যাসিড ব্যাটারি এখানে প্রোভাইড করি।
আচ্ছা আচ্ছা,
এখানকার কাস্টমার বা টোটো ড্রাইভার যারা আছে তারা অত্যন্ত খুবই বন্ধুপ্রেমী।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, একদম একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে এটা তো একটা প্রফেশন তো বটে, বাট তবু একটা বন্ধুপ্রেমী, মানে একটা ফ্রেন্ডশিপ, ইকো ফ্রেন্ডশিপ।
আচ্ছা আচ্ছা
মানে এরা প্রত্যেকে এত দূর থেকে এটা চিন্তা ভাবনা করে যে আমার কাছ থেকে ব্যাটারি নিলে ভালো হবে, আমি ব্যাটারিটা ভালো দেবো, আগামী দিনে আমাকে আর খোঁজ করতে হবে না, সেই মনের মধ্যে একটা ভরসা বা বিশ্বাসের জায়গাটা এখানে আমি তৈরি করতে পেরেছি।
আচ্ছা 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 আচ্ছা।
সেটা জাস্ট ওনাদের আশীর্বাদ এবং ভালোবাসার জন্য
কিন্তু আমার কাছে বন্ধুরা প্রশ্ন, যেটা হচ্ছে তুমি মানে এই স্ট্যান্ডে স্ট্যান্ডে সার্ভিস দেওয়ার মানেটা কি? প্রচুর তো দোকান আছে, প্রচুর দোকান আছে, তো সেই সমস্ত দোকানে বন্ধুরা না গিয়ে তোমার কাছেই কেন?
অবশ্যই আছে।
এই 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 ব্যাপারটা আমি একটু ক্লিয়ার করতে চাইবো।
এই ব্যাপারটা হচ্ছে যে এখন প্রতিটা মানুষের মেন্টাল স্যাটিসফাইড বলে একটা কলম থাকে, যেখানে মানুষকে কিন্তু জোর করে আঁকড়ে রাখা যায় না, জোর করে ধরে আনা যায় না।
আচ্ছা আচ্ছা, একদম তাই,
যেটা মানুষের, প্রতিটা মানুষের একটা মানুষের নিজস্ব একটা মণিকোঠা, একটা মানুষের জায়গা করতে গেলে তার একটা সম্পর্ক তৈরি করতে হয়।
হ্যাঁ,
যে সম্পর্কটা আমি দীর্ঘ কয়েক বছর ধরে এখানে আমি করে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো যার কারণে এখানে যে কোনো স্ট্যান্ড, এই স্ট্যান্ডে যে কোনো গাড়ি ব্যাটারি চেঞ্জ হবে না, আগে আমার সঙ্গে ব্যাটারি আমার থেকে নাও নেয়, তবু একবার জাস্ট আমার কাছে গাইড বা একটা সাজেশন হিসেবে চায়।
আচ্ছা আচ্ছা। বন্ধুরা যদি 100 কিলোমিটারের মধ্যে থাকে বা 50 কিলোমিটারের মধ্যে থাকে, তাদের কি ব্যাটারি সার্ভিস দেওয়া সম্ভব হবে?
আমরা উইদিন 50 কিলোমিটারের মধ্যে সার্ভিস দিচ্ছি, একদম উইথ ডেলিভারি ফ্রিতে।
আচ্ছা, ওই এর পরে যেটা আছে,
এরপরে যদি হয় তখন একটা সামান্য চার্জেস কিছু বেয়ার করছি সেটা, বাট আন্ডারস্ট্যান্ডিং করে।
আচ্ছা তুমি দাদা কি ব্যাটারি লাগাচ্ছ?
আমি এখন প্রোভাইড করছি eastman lithium battery.
আচ্ছা, eastman lithium battery. আচ্ছা, তো কত অ্যাম্পিয়ার থাকছে এটা?
এটা থাকছে 48 ভোল্ট 105 এম্পিয়ার।
48 ভোল্ট 105 অ্যাম্পিয়ার। তবে বন্ধুরা আমি তো দেখে নিলাম দাদা এখানে অনেক দিনের সম্পর্ক দাদারা আছে, সবার সাথে সম্পর্ক নাকি আছে, তা সত্ত্বেও দাদা মানে একদম স্ট্যান্ডে এসেই সার্ভিস দিচ্ছে। এটা কোথাও না কোথাও আমার সত্যি খুব ভালো লেগেছে। তো দাদা এরকমই সবাইকে তুমি সার্ভিস দাও আমি চাই। এবং আমি জিজ্ঞাসা করব যে ব্যাটারিটা নিল তিনি কই?
তিনি হচ্ছে আমাদের এই যে ভদ্রলোক, তিনি
আচ্ছা আচ্ছা, তুমি নিয়েছো?
আজকের দিনে ইনি আমার কাছে কাস্টমার।
আচ্ছা, তো তুমি তোমার এই বসিরহাট চত্বরের মধ্যে তো তোমার দোকান অবশ্যই ছিল, তা সত্ত্বেও দাদার কাছে কেন?
হুম। না, পরিষেবাটা ভালো দেয়,
পরিষেবা ভালো দেয়। আচ্ছা, দামের দিক দিয়ে কি কম বেশির কোনো ব্যাপার আছে কি?
ওই জন্য। একটু কম আছে,
একটু কম আছে। আচ্ছা, তো বাজারে বাজারে যেইভাবে আমরা লিথিয়াম যেই দামে দেখছি তা থেকে কি কম না বেশি?
তার থেকে কম আছে, একটু কম আছে।
অনেকটাই কি কম না বেশি? অনেকটাই কম আছে। কিন্তু এখান থেকে প্রায় দাদার দোকান প্রায় 40 কিলোমিটারের কাছাকাছি।
হুম।
তো দাদার সাথে যোগাযোগ কিভাবে হলো?
আমার একটা কাকা আছে, কাকার সব যোগাযোগ করলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই পরিষেবাটা তাহলে তোমার ভালো লাগলো।
হুম।
আচ্ছা, তুমি লিথিয়াম লাগাচ্ছ কেন?
যেতে আমরা আছে, জল দেওয়ার ঝামেলা টামেলা নেই, শর্ট টাইমে চার্জ হয়ে যায়, ওই জন্য।
আচ্ছা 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 আচ্ছা, তো এখানে সবাই কি আপনারা টোটো চালান?
হ্যাঁ।
সবাই একটু এদিকে আসতে বলবো, একটু এদিকে আসতে বলবো। যেটা হচ্ছে আপনি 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 মানে আপনাকে আমি জিজ্ঞাসা করছি দাদা, আপনি কত বছর ধরে টোটো চালাচ্ছেন?
হ্যাঁ, মিনিমাম 10 বছর।
মিনিমাম 10 বছর। এই 10 বছরে আপনার এই লিড অ্যাসিড মানে জল ব্যাটারি যেটা আমরা বলে থাকি, আমি ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো একটু, যেটা হচ্ছে লিড অ্যাসিড ব্যাটারি আমরা যেটা বলে থাকি, সেটা অবশ্যই তোমাদেরকে দেখতেই পাচ্ছ, যেটা আমরা লিড অ্যাসিড ব্যাটারি চালাই। এই লিড অ্যাসিড ব্যাটারি থেকে এই লিথিয়াম ব্যাটারির পার্থক্যটা কি যদি আপনি বন্ধুদেরকে ক্লিয়ার করেন।
অনেক অনেক ভালো, অনেক ভালো সুবিধে।
হ্যাঁ,
চার্জের পয়েন্টের কম আছে, জল দেওয়ার মাসে মাসে প্রায় 150 টাকা করে জল লেগে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই মানে শর্ট টাইমে চার্জ হয়।
আচ্ছা,
ওই লিথিয়াম ব্যাটারির জল দিতে গেলে জল তো দিতে হয় না, আর ও ব্যাটারি জল দিতে গেলে সময় লাগে, চার্জে বসালে ধর 3 দিন ধরে চার্জ হয় না।
লাইনে খেয়েছে নাকি?
3 দিন ধরে চার্জ হয় না।
হ্যাঁ, 3 দিন ধরে চার্জ হয় না, দেখা চল পাত্র হলো, আর ওই দু একটি মেরে আবার চলে যেতে, আবার 2-3 দিন পরে চার্জ বসে 3 দিনই পরে মিনিমাম চার্জটা একটু মানে মানে হয়।
আচ্ছা, মানে মানে আপনি যেটা বলতে চাইছেন, যখন গ্র্যাভিটি বসে যায় তারপরে যখন জল দেওয়া হয় তারপর থেকে মানে মোটামুটি 3 দিন লেগে যায় ফুল চার্জ হতে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো বন্ধুরা এই সমস্যাগুলো আমরা কিন্তু দেখতে পাই। তবে এখানে দেখতে পাচ্ছি আমি প্রচুর কিন্তু e rickshaw এখানে আছে এবং সবাই কিন্তু ই রিক্সায় চালায়। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি তোমাদেরকে বলবো, যারা এখন এই সময় লিথিয়াম ব্যাটারি লাগাবে ভাবছো, দাদা আছে, তো দাদাকে বলবো, দাদা তোমার লিথিয়াম ব্যাটারি লাগাতে হলে তোমার সাথে সম্পর্ক করবে কি হবে? আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে না আর কিছু আছে?
কিনে দেওয়া যা নাম্বার আছে সেই নাম্বারে ডাইরেক্ট যোগাযোগ করলেই হবে।
আচ্ছা,
এছাড়া এখানে অনেক পরিচিত আমার সব বন্ধুরা রয়েছে, দাদারা রয়েছে, আমার থেকে অনেক বয়সের সিনিয়র, প্রত্যেকের সঙ্গে জড়িত, তারা আমার সঙ্গে ডাইরেক্ট।
না এখানে তো আছেই, এখানে তো আছেই। হ্যাঁ বন্ধুরা, যারা যারা ভাবছিলে যে এখন লিথিয়াম ব্যাটারি লাগাবে তোমার বাড়িতে নিয়ে গিয়ে, হ্যাঁ, তো তার জন্য কিন্তু আমি দাদার পেয়ে গেছি আজকে। দাদাকে বলবো আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ কি এত এত সবাই সবাই কিন্তু খুশি। দাদা আপনারা খুশি তো?
হ্যাঁ,
আপনারা খুশি কিনা?
হ্যাঁ হ্যাঁ,
খুশি তো?
খুশি।
তো সেই জায়গায় দাঁড়িয়ে সত্যিই তাই। হ্যাঁ, বাড়ি মানে বাড়িতে তো সার্ভিস পাচ্ছই, সাথে সাথে তোমার স্ট্যান্ডেও কিন্তু কি তুমি গিয়ে সার্ভিস পেয়ে যাচ্ছ। তবে আজকের দিনে দাঁড়িয়ে দেখছি কি, যেটা হচ্ছে ইস্টম্যান কোম্পানির ব্যাটারি কিন্তু আজকে দাদা বিভিন্ন জায়গায় গিয়ে কিন্তু তোমাদের কাছে প্রোভাইড করছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করে নাও এবং বিস্তারিত আরো জানবার চেষ্টা করো। তবে আজকের দিনে দাঁড়িয়ে আমরা কিন্তু দাদার থেকে শুনে নিলাম যে লিড অ্যাসিড ব্যাটারিতে, যেটা জল ব্যাটারিতে আমরা কিন্তু অনেক রকম সমস্যা পাই। সমস্যা কি হয়?
হ্যাঁ, সমস্যা হয়।
সমস্যা হয়। তো বন্ধুরা, যেটা আমরা বলে থাকি এবং তোমাদেরকেও আমি বলেছি যে লিড অ্যাসিড ব্যাটারি লাগালে কি কি সুবিধা পাবে। তো হ্যাঁ, সেই ভিডিও দেখতে গেলে অবশ্যই আমার নিচে গিয়ে তোমরা দেখে নাও যে লিথিয়াম ব্যাটারি লাগালে তোমরা কতটা সুবিধা পাও। তবে হ্যাঁ, আজকের দিনে দাঁড়িয়ে যারা ভাবছিলে লিথিয়াম ব্যাটারি লাগাবে, তো সেই জায়গায় দাঁড়িয়ে মোটামুটি বছরে 18,000 টাকা কিন্তু সেভ করার একটা সুযোগ তোমাদের কাছে হয়ে যাচ্ছে। তো একটাই কথা বলবো, বারবার একটাই কথা, যে দাদার কাছে অবশ্যই এখনই তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও বিস্তারিত আরো জানবার জন্য। দাদা তোমার যদি কিছু বলার থাকে তুমি একটু বলে দাও বন্ধুরা।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখানকার যারা কাস্টমার রয়েছে প্লাস
হুম হুম হুম
বন্ধুরা, প্রত্যেকেই বলবো যে যেভাবে দীর্ঘ কয়েক বছর ধরে আমার সঙ্গে যেভাবে একটা বন্ধুত্ব সম্পর্ক আমার সঙ্গে জড়িয়ে রয়েছে, সেই সম্পর্কটা একই থাকবে বিগত বছরের মতো আগামী দিনেও।
হুম হুম হুম
তো সেই প্রতিশ্রুতি আমি দিয়ে যাচ্ছি।
হুম এবং যারা যারা বন্ধুরা দেখছে তাদের সাথে তো সেই সম্পর্কটা থাকবে।
যখন যদি যে কোনো প্রয়োজন হলে আমাকে 100% থাকবে, যে কোনো কাস্টমারের সঙ্গে, যে কোনো গ্রাহকের সঙ্গে আমার সঙ্গে সেই রিলেশনটা একদম ইকো ফ্রেন্ডলি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে আমি জাস্ট এখানে কাজ তো একটা করছি প্রফেশন, বাট তাছাড়াও একটা বন্ধুত্ব সম্পর্ক অবশ্যই বরাবর সেটা বজায় থাকবে আগামী দিনের জন্য।
হ্যাঁ। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও বেশি বড় করছি না, তবে আবারও বলবো এখানে কিন্তু প্রচুর e rickshaw আছে যারা কিন্তু খুবই খুশি দাদাকে দেখে, কারণ কি প্রত্যেকটা স্ট্যান্ডে স্ট্যান্ডে গিয়ে কিন্তু ব্যাটারি এখন লাগিয়ে দিচ্ছে। তো বন্ধুরা বেশি দেরি আর না করে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে বিস্তারিত আরো জানবার চেষ্টা করে নাও। তো আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি।
শেষ হলে এই ব্যাটারি শেষ হলে আমার এই ব্যাটারি লাগে।
নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক, অন্য কোনো গাড়ি অবশ্যই দেখা হবে।
ভিডিও করেছি যেমন হবে।
জয় হিন্দ, জয় ভারত।